সীমান্তে বিএসএফ এর সাম্প্রতিক কার্যকলাপ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ সরকার। বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে ডেকে এই উদ্বেগের কথা জানান পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন। এ সময় সীমান্তে উত্তেজনা বাড়াতে পারে এমন উস্কানিমূলক পদক্ষেপ থেকে বিরত থাকতে ভারতকে আহ্বান জানান তিনি। বৈঠকের শেষে ভারতীয় রাষ্ট্রদূত সাংবাদিকদের বলেন, সীমান্তে অপরাধ কমাতে ও সীমান্তের কাঁটাতারের বেড়া নির্মাণে সহযোগিতামূলক ব্যবস্থা নেওয়ার প্রত্যাশা জানিয়েছেন তিনি।
সম্প্রতি বাংলাদেশ ভারত সীমান্তে আন্তর্জাতিক আইন ভঙ্গ করে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করে বিএসএফ। এতে আইন লঙ্ঘন করে সীমান্তে বেড়া দেয়ায় বাধা দেয় বিজিবি। এ নিয়ে দুদেশের সীমান্ত এলাকায় বেশ উত্তেজনার সৃষ্টি হয়। রবিবার বিকেলে সীমান্তে বেআইনিভাবে কাঁটাতারের বেড়া নির্মাণের প্রতিবাদে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করে পররাষ্ট্র মন্ত্রণালয়।
ভার্মার কাছে বাংলাদেশ ভারত সীমান্তে বিএসএফ এর সাম্প্রতিক কার্যকলাপ নিয়ে
এ সময় সীমান্তে বিএসএফ এর সাম্প্রতিক কার্যকলাপ নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে বাংলাদেশ সরকার।
আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ে ভারতের হাইকমিশনার জনাব প্রণয় ভার্মার কাছে বাংলাদেশ ভারত সীমান্তে বিএসএফ এর সাম্প্রতিক কার্যকলাপ নিয়ে বাংলাদেশ সরকারের গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। এই ধরনের কার্যকলাপ, বিশেষত কাঁটাতারের বেড়া নির্মাণের অনুমোদনহীন প্রচেষ্টা এবং বিএসএফ এর সংশ্লিষ্ট প্রায়োগিক কর্মকাণ্ড দুদেশের সীমান্তে উত্তেজনা সৃষ্টি করেছে।
বৈঠকে সীমান্তে উত্তেজনা বাড়াতে পারে এমন উস্কানিমূলক পদক্ষেপ থেকে বিরত থাকতে ভারতকে আহ্বান জানান তিনি।
বাংলাদেশ বিশ্বাস করে যে সীমান্তে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার লক্ষ্যে এই ধরনের সমস্যাগুলো গঠনমূলক সংলাপের মাধ্যমে এবং বিদ্যমান দ্বিপাক্ষিক চুক্তি অনুসারে সমাধান করা উচিত।
বৈঠক শেষে ভারতীয় রাষ্ট্রদূত সাংবাদিকদের বলেন, পররাষ্ট্র সচিবের সাথে চোরাচালান মানব পাচার বন্ধে কথা হয়েছে। সীমান্তে উভয় দেশই অপরাধ মুক্ত রাখতে বদ্ধপরিকর।
Effectively addressing the challenges of smuggling, movement of criminals and trafficking. We have an understanding with regard to fencing the border for security. Our two border guarding forces, BSF and BGB, have been in communication in this regard.
বৈঠকে সুনামগঞ্জে বিএসএফ এর হাতে একজন বাংলাদেশি নাগরিকের মৃত্যুতে গভীর উদ্বেগ ও হতাশা জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ফয়সাল মাহমুদ, Jamuna news, ঢাকা।